এই সাদিয়া, সারাদিন খালি শুয়েই থাকোস, শুয়ে থেকে থেকে মোটা হয়ে যাচ্ছিস, কোনো কাজ কাম নাই তোর। তুই এমনি এক কথা বলবি না, আমি আমার কাজ কাম শেষ করেই শুয়ে থাকি। তোর তো কোনো কাজ নাই, সারাদিন খাওয়া আর টোটো করে ঘোরা। আজকে তরকারির মধ্যে লবণ দিস নাই কেন? লবণ কি তোর বাপের বাড়িতে রেখে আসছিস নাকি? রান্নার সময় মন কার কাছে যায় যে লবণ দিস না? তুই কখনো মাছ আনোস না কেন? প্রতিদিন এই মূলার তরকারি আর ভালো লাগে না। আমি যে এত করে বলি মাছ খাবো, সেটা কি তোর কানের মধ্যে যায় না? যদি মাছ না নিয়ে আসিস, তরকারিতে লবণ মরিচ আর কিচ্ছু দিব না। দেখি তুই কতই খাইতে পারোস।
কতদিন হলে?
কতদিন হলে এই তরকারি নিয়ে যাচ্ছি, রান্নাও তো করিস না, আর তুই এগুলো নিয়ে কি করিস? কতদিন ধরে একটা ফোন কিনে চাই, ফোন this না কেন? আজকে যদি ফোন আমার জন্য না নিয়ে আসিস, তাইলে তোর খাওয়া বন্ধ।
কত বড় খারাপ মহিলা, সামান্য ফোনের জন্য আমাকে খাবার দিবে না। আমার থেকে কি তোর কাছে আইফোনটাই বড় হলো?
তুই তো বিয়ের আগে খুব লেকচার দিছিলি, দুনিয়ার সব জিনিস তোর হাতের মুঠোয়, যখন যা চাইবা তাই দিবি। এখন তো দেখি তুই একটা ফহিননি, একটা ফোন কিনে দেওয়ার। শ্বশুর বাড়ির লোকজন কি আমাকে কোনো টাকা দিয়ে রেখেছে নাকি যে এত কথা বলছিস? আমিও তো কম কষ্টে নেই, তোর মতো এই খাদক মেয়েকে বিয়ে করে ফেলেছি যে সারাদিন খেয়েই ঘরের সব শেষ করে দেয়, তারপরেও তার খাই খাই শেষ হয় না। জীবনের বড় ভুল তোকে বিয়ে করা। ই আল্লাহ, কি ভয়ঙ্কর ঠান্ডা পড়ছে। ই লোকটারে আমি হিটার আনতে বলছিলাম, এখনো আইসে নাই। শালা, এই ঠান্ডায় তো বাঘেরও বারোটা বাজে, আমি তো মানুষ, আমার কষ্ট তো সে বুঝবে না। মন এক কাপ মদ খেলে ঠান্ডা ভয়ে পালাবে, এটা কেন ঠান্ডা হলো? আমি হলাম বীর পুরুষ, ঠান্ডা আমাকে ভয় পাই।
আমি না, একদম না।
এই শোন, তোকে হিটার আনতে পাঠাইছিলাম আর তুই এখানে ঘুরতেছিস। যা তাড়াতাড়ি হিটার নিয়ে আয়, না হলে এই ঠান্ডায় তোকে ঘরে ঢুকতেই দেব না। শালা, আমার বিয়ে হয়েছে দশ বছর হয়ে গেল, এই লোকটা আমার জন্য একটা শাড়িও কিনে দেয়নি। পুরো জীবনটাই যেন পুরনো শাড়িতেই কেটে গেল। আমি কি তোর বাবার দোকানের ঠিকাদার নাকি যে তোকে শাড়ি কিনে দেব? আমি নিজেই পুরনো কাপড় পরে দিন কাটাচ্ছি, আর আমার কাছে তোর জন্য কোনো টাকাই নেই, বুঝেছিস? তোর বাবা কি আমাকে কোনো গুপ্তধন দিয়ে গেছে নাকি যে তোর জন্য শাড়ি কিনবো? ঘরের একটা কাজও ঠিকমতো করিস না রে।
তুই আমাকে জীবনে কি সুখ দিছস? তোর সাথে যে দশ বছর হলে সংসার করি, এটাই তো তোর ভাগ্য। আবার শ্বশুর বাড়ির টাকার আশা করস, তোর লজ্জা করে না?
শালা অকর্মা, নিজে কোনো কাজ কাম করে না, নিজে কামাই করে খাইতে পারে না, খালি শ্বশুরের আশায় বসে থাকে। আজকে বাড়িতে আসুক, কোনো কিছু রান্না করব না। আমার যে ফেসিয়ালের কোনো জিনিসই নাই, সেটা ওর কোনো চিন্তাই নাই। বাজারে যাও, আমার জন্য লিপস্টিক আর নতুন শাড়ি কিনে আনো। কতদিন ধরে এই পুরাতন শাড়ি পরে আছি।